কালকেও লং ভিডিও দেওয়া হয় নাই, তারপর হচ্ছে আজকেও লং ভিডিও দিতে পারিনি। কী নিয়ে লং ভিডিও দিব? যদি ভালো লাগার একটা ভিডিওর সাথে ডুইট কইরা তিন মিনিটের হোক বা রিল ভিডিও হোক যদি তৈরি করে দিই, সেটা নাকি খুব ঠান্ডা ভিডিও, কোয়ালিটি নেই। নিজেদের খাওয়া দাওয়া <laughs> কইরা ভিডিও তৈরি করি, সেটাও নাকি কোল্ড, খুব ঠান্ডা, কোয়ালিটি নেই। তারপর হচ্ছে এই যে কোনো একটা ভিডিও তৈরি করছি ব্লগের মাধ্যমে, সেটাও কোল্ড। তো আমি আর কিসের লং ভিডিও দিব? সবই যদি ঠান্ডা হয়, একটাতেও যদি গরম না হয়, তা আমি আর কিসের ভিডিও দিব? যারা বিশৃঙ্খল ভিডিও তৈরি করে দেয় এগুলা গরম ভিডিও, যারা নেগেটিভ ভিডিও তৈরি করে এগুলা গরম ভিডিও। আর আমরা শালীনতা বজায় রেখে ভিডিও করি, আমরা যা দিই তাতেই দোষ। আমাদের কথায় আছে শালীনতা, আমাদের ভিডিওতে আছে শালীনতা, আমাদের লাইভে আসলে লাইভে আছে শালীনতা। আর এত এত শালীনতা বজায় রেখে কমেন্ট করি, মানে ভিডিও করে বিদায়, ব্লগ তৈরি করে বিদায়, হ্যাঁ এটা হচ্ছে কি ঠান্ডা। আমাদের ভিডিও তো কোনোটাতেই ফেসবুক দেখতেছি ইয়া করতেছে না। ফেসবুকের কাছে যদি আমাদের ভিডিও ভালো না লাগে তাহলে আমরা কিভাবে ভিডিও তৈরি করব, তাই না? এখন আমি সেই ভয়ে এই যে যেই ভিডিও দিই না কিনা, মানে যেই ভিডিও দিই না কেন সব ভিডিওতে শুধু ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, একটাও গরম ভিডিও হয় না। তো এখন এই ভয়ে আমি আর ভিডিও তৈরি করতেছি না, মানে কি ভিডিও দিব, ফেসবুক তো কোনোটাই অ্যালাউ করতেছে না। এদিকে ভিডিওর মধ্যেও কোনো আমি কোনো আর্নিং টার্নিং পাইও না, টেনশন আছি, টেনশন আছি ভাই। আমার চারিপাশে শত্রু শত্রু, ফেসবুক কোম্পানিও কি আমার শত্রু হয়ে গেল নাকি? নাহলে আমার সব কিছুতেই দোষ খোঁজে ফেসবুক কোম্পানি। যাদের কাছ থেকে দোষ খোঁজার দরকার তাদের দোষ খোঁজে না। ও চিন্তা করছি দোষ খোঁজে না কেন, ফেসবুক কোম্পানি নিজেই তো হচ্ছে আমেরিকার, তাই না? দোষ খুঁজবে কোত্থেকে? চিন্তা করতেছি। ডাল মে কুছ কালা হ্যায়।